ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশে যথাযথ পালিত হচ্ছে না স্বাধীনতা পাচ্ছে না কারা পাচ্ছে না এই দেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে ইসলাম ধর্মের মানুষও আছে কিনা হ্যাঁ তো ইসলাম ধর্মের লোক যারা মুসলিম মুসলিমরা তাদের কি কি অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ওটা রিপোর্ট ছাপাও তা তো না বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা উপস্থিতির রিপোর্টে ছাপাচ্ছে ওটার তালিকার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাদের ভাষায় বললাম ওদের কি কি অধিকার নষ্ট হচ্ছে তালিকা তালিকা নেই মুসলিম দেশের আদালত অমুসলিমদের আইন অনুযায়ী পরিচালিত হয় এটা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিরোধী কিনা হ্যাঁ তুমি এটা বলছ তোমরা যখন পুরা দুনিয়ার গুরু সবাইকে উপদেশ দিবা সবার সহযোগিতা করবা তুমি মুসলমানদের সহযোগিতা করো এটা মুসলিম দেশ ইসলামী শরিয়ত অনুসারে পরিচালিত শরিয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী শরিয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার রাজনীতি ইসলামী শরিয়ত অনুসারে পরিচালিত হতে হবে না না আমরা তো মুসলিম ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মের স্বাধীনতা তোমরা আমাদের দেশের সরকারকে না যাদের আগাগোড়া বৈষম্য তারা আপনাদেরকে সমতা শিক্ষা দিবে এটা আপনারা আশা করেন অন্য ধর্ম লোকদের জন্য আলাদা আদালত থাকবে আলাদা আদালত থাকবে তাদের বিশেষ ধর্মীয় যে বিষয়গুলো সেটার জন্য আলাদা আদালত সরকারি ব্যবস্থা থাকবে কিন্তু রাষ্ট্র ধর্ম যখন ইসলাম এখানে অধিকাংশ নাগরিক মুসলিম তো তাদের আদালত তো ইসলামী তরিকা হবে কিন্তু ইসলামী তরিকা যদি আদালত পরিচালিত হয় অন্য ধর্মের লোকদের জন্য ভিন্ন আদালতের প্রয়োজন হবে না বলেন এটা আমি তাদের ভাষায় কথা বললাম কাজেই ইসলামী আদালত মুসলিম দেখে ইসলামী আদালত থাকবে এটা স্বাভাবিক ইসলামী আদালত থাকলে সংখ্যালঘুরা অমুসলিমরা কখনো বঞ্চিত হবে না তাদের হক তারা পেয়ে যান এরপরও তারা যদি তাদের আদালত আলাদা আদালত কায়েম করে কোনো আপত্তি নেই ইসলামের ইসলামের কোনো আপত্তি নেই মুসলিম দেশ ওটার আদালত হবে সেই ব্রিটিশরা যখন দখল করেছিল এই উপমহাদেশ তখনের যেই বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা ধরে বসে আছে এখন সেই শিক্ষানীতি সেই বিচার ব্যবস্থা হ্যাঁ সেই অর্থ ব্যবস্থা সেই রাজনীতি সবকিছু তখন একটা ধরে বসে আছে হলো কি আল্লাহ সমস্ত বিধান আমি কবুল করে নিলাম রসুল্লা সিরতকে আমি জীবন আদর্শ হিসাবে গ্রহণ করলাম এটা হলো আমার কালিমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মহবুদ একমাত্র আল্লাহ প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে বিধান এবং শরীয়ত একমাত্র আল্লাহ আল্লাহ নবী একমাত্র আদর্শ আল্লাহ আমি আদর্শ হিসাবে গ্রহণ করবো এটা হলো আমাদের কালিমার অর্থ আমাদের মহাম্মানের অর্থ আমি আসমাহিফাত কিন্তু সে আহকাম অর্থনীতি বলেন সে আকামের খবর নেই সব সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ শরীয়ত ইসলামী শরীয়তের থেকে ছাড়া সমস্ত সংস্কার সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু আর মতবী হচ্ছে মতামত নিচ্ছেন কিন্তু ফায়সালা কে করবে তার ফাইসেলার মানদণ্ড যমুনা পপসার ইউনিস সেভ ডক্টর মাননীয় প্রধান উপদেষ্টা দেখেন বসেন ওনার মাথার উপরে লেখা আছে কি লাই লা ইলাল্লাহ মহান নদরশো যদি সংস্কার সফল সংস্কার করতে চাই তাহলে মতামত সবার কাছ থেকে নাও ফাইসেলা হবে লাই লাহিলা মহানদর ওসার